এটা একটা হাইওয়ে হাইওয়ে রোডের চিত্র। আর হাইওয়ে রোডের পাশেই কিন্তু সবাই মাছগুলো ধরতেছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যতগুলি লোক এখানে দেখতে পাচ্ছেন, কেউ কিন্তু এখানে স্থানীয় লোক না, সবাই দূর দূরান্ত থেকে, মানে যে যেখানে সংবাদ পাইছে সেখান থেকেই ছুটে আসছে। এই যে অনেকেই কিন্তু ছিপ নিয়ে যাচ্ছে মাছ ধরতে। এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইওয়ে রোড। আর এই রোডের পাশেই কিন্তু এই মাছগুলার ধরার জায়গা। এখানে কিন্তু যতগুলি মানুষ দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দূর দূরান্ত থেকে আসছে মাছ ধরতে। কেউ মাছ ধরতে আসছে, কেউ দেখতে আসছে। আমরা কিন্তু সচরাচর সবসময় বলে থাকি যে কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। আর এই চিত্রটি বাস্তবে দেখার জন্য আজকে আমিও চলে আসছি এখানে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা ইটের রাস্তা ছিল। আর এই রাস্তাটা কিন্তু এই পাশে যে পানির অনেক স্রোতের কারণে, তীব্র স্রোতের কারণে কিন্তু এই জায়গাটা কিন্তু ভেঙে যায়, যার কারণে পানিগুলা এই নদীর সাথে মিশে একাকার হয়ে যায় এবং মাছগুলা কিন্তু এই পাশে চলে আসে। আর এই মাছগুলো উন্মুক্ত হওয়ার কারণেই কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে এসে এবং যে যার মতো করে কিন্তু মাছগুলোকে ধরতেছে। কিন্তু এখানে মাছ ধরলেই যে আপনার কোনো কিছু কেউ বলবে বা এরকম কিন্তু বিষয়টি তেমনটি না। আর কারণ এই নদীটা হলো উন্মুক্ত, যার কারণে মাছগুলো নদীতে যাওয়ার পরপরই কিন্তু মাছগুলো উন্মুক্ত হয়ে গেছে। আর যত দূর দেখতে পাচ্ছেন সব মানুষ আর মানুষ, বিভিন্ন জায়গার থেকে তারা আসছে মাছ ধরার জন্য। এবং এই যে একে একে কিন্তু সবাই কিন্তু চলে যাচ্ছে ওপারে, কারণ ওপারে হলো মাছ সবচেয়ে বেশি পাচ্ছে মানুষ। আমার পিছনে সূর্য কিন্তু উঁকি দিছে, এখন সকাল সাতটা বাজে। যাক, অসাধারণ একটি ভিউ। আর আমার পিছনে যতগুলো দেখছেন এগুলো কিন্তু সব মাছের ঘের। আর এই মাছের ঘের কিন্তু বুড়ে যেই সব এই নদীতে এসে পড়ছে। এটা হলো নদী, কিন্তু এইটা কিন্তু এইটা মাছের ঘেরের পানিগুলো আর এই নদীর পানির সাথে কিন্তু একতা হয়ে গেছে। তারপরও মানুষ কিন্তু এই পাশে যে জালটা কিন্তু ফেলতেছে না। এ পাশে কিন্তু অনেকগুলি মাছ দেখা যাচ্ছে, খরকল্লো মাছ। আর এই মাছগুলা কিন্তু এই পাশে আসতেছে। আর এখানে কোনো রকম একটা জালের পাটাতন দিয়ে রাখছে, তারপরে সেটা মানাচ্ছে না। আর মাছ কিন্তু লাফিয়ে লাফিয়ে এই পাশে চলে আসছে। মাছ পাইছেন?
পাইছি বাবা অল্প অল্প ভাই, বেশি হবে না মনে হয়, হবে।
কতটা পাইছেন ভাই? কতটা হবে? পঁয়ত্রিশ কেজি। হ্যাঁ।
লোক হয়েছে আটজন কাউনিয়ার থেকে।
কোথা থেকে আসছেন? কামানডাহার থেকে।
আপনাদেরকে মাছ ধরার চিত্র আরেকটু দেখায়। এখানে কিন্তু সবাই কিন্তু দল বেঁধে এবং কাঁধে কাঁধ মিলিয়ে সবাই কিন্তু মাছ ধরতেছে। মানে কেউ জাল দিয়ে ধরতেছে, কেউ ছোট ছোট ছাকি যেটা বলি সেটা দিয়ে ধরছে। এই যে সব হাতে নিয়ে কিন্তু দাঁড়ায় আছে। আর এখানে কিন্তু পানির বেশ একটা ঘোল পড়ছে। দূরে যদি একটু খেয়াল করেন, কেউ নৌকা করে মাছ ধরতেছে, আবার কেউ কলা গাছের ভেলা করে মাছ ধরতেছে। এই পানিটা কিন্তু ভেতর দিয়ে ঢুকতেছে। আর এই পাশে পানিটা ঘোল পড়ছে, আর ঘোল, ও বড় বড় ঘোল পড়তেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সাথে ছিলাম আমি রায়হান। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন অথবা ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।